তো hey guys, this is Sohel and welcome to Vai Gaming. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আর আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে অলরেডি কিন্তু তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমরা ট্রিপল আর ভাইয়ের মতো নাম্বার চ্যালেঞ্জ করতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওটার মধ্যে এখনো লাইক না দিয়ে থাকলে লাইক করে দিও। তো চলো ভিডিওটা শুরু করার আগে আমাদের ইন্ট্রোটা দেখে আসা যাক। এখানে তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু ওকে 10 নাম্বার দিয়ে দিছি, দেখি ও কয় নাম্বার সিলেক্ট করে। ও কিন্তু 8 নাম্বার সিলেক্ট করছে। তো চলো দেখি 8 নাম্বারে কি গান আছে। যদি খারাপ কোনো গান থাকে তাহলে কিন্তু আমি অত ভালোভাবে পারবো না, তাও দেখি আমি চ্যালেঞ্জটা করার চেষ্টা করব। যেহেতু আমার এক ফ্রেন্ড আমাকে নাম্বারটা সিলেক্ট করে দিছে, সেহেতু আমাকে চ্যালেঞ্জটা করতে হবে, তা না হলে কিন্তু ও আমাকে পচাইতে পারে। তো চলো দেখি, এখানে কিন্তু 8 নাম্বারে সে এটা দেখতে পারলাম। এখানে কিন্তু আবার 6টা আমরা গুনে নিলাম। তো এখন কিন্তু আমি এখানে 6 নাম্বারের ভিতরে যে কোনো একটা সিলেক্ট করতে বলবো, দেখি ও কি সিলেক্ট করে। তো এখানে কিন্তু আমরা এখানে 6 নাম্বার ওকে দিয়ে দিছি, দেখি ও কি সিলেক্ট করে। ও কিন্তু এখানে 3 নাম্বার সিলেক্ট করছে। তো চলো দেখি 3 নাম্বার কি আছে। তো এখানে আসার পরে আমরা সেই ব্যাটের ওইখানে যাই, ব্যাটের ওইখানে গিয়ে দেখি 3 নাম্বারে কিন্তু এই ব্যাটটা আছে। তো চলো ব্যাটটা ডাউনলোড দিই, ডাউনলোড দিয়ে আমি খেলতে যাই। তো আমি কিন্তু অনেক প্রো, সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো আমি প্রো মানো বা না মানো সেটা কিন্তু আমি নিজে মানি।
मेरे को जानता नहीं है।
এখানে কিন্তু আমাদের ব্যাটটা ডাউনলোড দেওয়া শেষ। তো চলো আমরা এখন খেলি। তো আমার বন্ধু তুমি এখন একটু থাকো। আরে ভাই গ্রুপে না, গ্রুপ থেকে বাইর হ, তুই এখন ফাঁকে থাক। আমরা তো স্কোয়াড খেলবো না, আমরা খেলবো সোলো। তো চলো সোলো খেলা যাক। তো আমরা এখানে সোলো হয়ে ম্যাচটা করে দিলাম স্টার্ট। তো এখানে আমরা আরও একটা ম্যাচে নেমে যাচ্ছি ব্লু জোনে ব্যাট চ্যালেঞ্জ করার জন্য। ব্লু জোনটা কিন্তু পড়ছে অবজারভেটরিতে, সেই জন্য কিন্তু আমাদের এখানে ব্যাটটা খুঁজতে খুব সুবিধা হবে। তো এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ভিডিওটার মধ্যে এখনও লাইক দাও না লাইক করে দিও।
এই সময় কম, শুরু করো।
আমরা কিন্তু এখানে ভেন্ডিং মেশিনের কাছে নেমে গেলাম। অ্যান্ড ইও ইও আগে এখান থেকে পালাই, এনিমি এসে না মারলে হয়। আর এই ম্যাচে কিন্তু আমাদের সাথে অগর একটা কাহিনী হয়, সেই কাহিনীটা দেখার জন্য প্রস্তুত হয়ে যাও। তো আমরা যখন এখানে ব্যাট উটকাইতে আসি তো সামনে একটি এনিমি দেখি, এনিমি দেখে পলাইতে চাই কিন্তু পলাইলাম না। না পালাইয়া আমি এই দিক দিয়ে আরো ব্যাটটা খুঁজতে থাকি। তো এখানে কিন্তু আমি ব্যাট পাই না। তো এখন চলে যাব নিচের দিকে, দেখি নিচের এখানে সবসময় ব্যাট থাকে, দেখি এখন আছে কিনা। তো এই পাশে কিন্তু ব্যাট থাকে, এখানেও কিন্তু ব্যাটটা নাই। তো এই এনিমিটা আমার পিছে পিছে আসবে নাকি, তো আসলো না। আমরা এখানে ঘরের ভিতরে যাবো এখন। এই এনিমিটা কিন্তু আমার সামনে দেখা গেল, কিন্তু আমাকে দেখতে পায় নাই। তো এখানে ঘরের ভিতরে আসার পরে শুধু হেলমেট আর হেলমেট, কিন্তু আমার সেই ব্যাটটা পাইলাম না। তো চারপাশে শুধু গুলি আর গুলি, কিন্তু ব্যাট নাই। এখানে আমরা সিঁড়ি দিয়ে উপরে যাই, উপরে যায় দেখি এখানেও তো ব্যাট দেখতে পারতেছি না। দেখি এই ফাঁকার এখানে যাই।
এখানেও তো ব্যাট নাই, শুধু এখান দিয়ে গান আর গান, কিন্তু ব্যাটটা পাইতেছে না। এই তো আমার মাথার উপরে এনিমি, এখন এনিমিটা আমাকে না মারলে হয়। এই যে নিচে একটা এনিমির ভাই, পালাই আগে। আর অবজার ভিক্টরিতে বলে ব্যাট নাই ভাই, এটা কেমনে কথা? অবজার ভিক্টরিতে ব্যাট নাই, তারপর আবার ব্লু জোন এই জায়গা। আর এখানে ম্যাপের আর ব্লু জোনের দোষ দিয়ে কি হবে, আমার খোঁজাটাই তো ভালোভাবে হইতেছে না। আমি কেন যে খুব ভালোভাবে খেলা শিখলাম না সবার মতো, এই ভালোভাবে খেলা না শিখাই হয়েছে এমনটা। তারপরেও যেটুকু জানি সেইটুকুতে ভিডিও বানাই, তাও তোমাদের কাছে সাপোর্ট পাই না। তো এত কষ্ট করে কি লাভ যদি তোমাদের কাছে সাপোর্টই না পাই। তো যেই কারণে আমার ইউটিউবে আসা, আমারও সবার মতো একটা স্বপ্ন যে আমি একদিন বড় একটা ইউটিউবার হব, কিন্তু তোমাদের এই ভালোবাসায় তো আর সেটা পূরণ হইতেছে না। তোমরা ভিডিও দেখো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, একটু শেয়ার করো না, ভিডিওর মধ্যে লাইক পর্যন্ত দাও না। তো এইভাবে কেমনে চলবে? এত কষ্ট করে ভিডিও বানাই। তোমাদের যাদের 2 জিবি 3 জিবি র্যামের ফোন আছে তোমরাই বোঝো যে গেম প্লে করায় কতটা কষ্টর। তারপরে ভিডিও এডিটিংয়ের প্যারা, এর ভিতরে অনেক ঝামেলা, এগুলা কেমনে করি আর তোমাদের কাছে তাও সাপোর্ট পাই না। তো এখানে ইমোশনাল হয়ে কোনো লাভ নাই, তো গেম প্লের দিকে ফোকাস করি। আর তোমাদেরকে একটাই কথাই বারে বারে বলবো, তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে কিন্তু সামনে একটা এনিমি আছে, ও আমাকে দেখছে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমি ওকে দেখছি, ও আমাকে দেখছে। এখানে কিন্তু আমার কাছে চলে আসছে। তো এই ঘরের ছাদে দেখি ব্যাট ম্যাট পাই না। তো আমি এই দিক দিয়ে ছাদে আসি, ছাদে এসেও দেখতে পারতেছি যে ছাদে কোনো ব্যাট নাই। আর তোমাদেরকে যে অগর কাহিনীটার কথা বললাম একটু আগে, তো অগর কাহিনীটা হলো, দেখো আমি কতক্ষণ ধরে এই ম্যাচের ভিতরে আছি, এখনো একটা ব্যাট পাইলাম না। এটা হলো অগর কাহিনী। আর এটা আমি অগর বলবোই না কেন ভাই, তোমরা কি কোনো ইউটিউবারের ভিডিওতে দেখছো যে challenge করতে এসে এতক্ষণ যাবৎ সে গান উটকায় বা অন্য অন্য জিনিস উটকায়? তো এটা কিন্তু তুমি ফার্স্ট হয়তো আমার ভিডিওতেই দেখতে পারতেছো। আর পিছনে কিন্তু একটা এনিমি আছে, সে কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। তো আমি এখানে ছাদে উঠিও কিন্তু আমাকে ওইখানে মারার জন্য রেডি হয়ে আছে। তো আমিও চালাক কম না চান্দু, দাঁড়াও আমি শুধু ব্যাটটা হাতে পাই, তারপরে তোমাকে দেখাবো মজা। ওটা কি ক্যারেক্টার ছাড়লো? ও মনে পড়ছে, ওই ক্যারেক্টারটা ছাড়লে আমি কোনো ক্যারেক্টার ইউজ করতে পারবো না, এটা সেই ক্যারেক্টার। তো এখানে ঘরের ভিতর দিয়ে দেখি ছাদে উঠে একটু বসে থাকি। এই যে চান্দু ব্যাট পাই গেছে, এখন তুমি সামনে আসো। কই চান্দু তুমি আসো। আরে লঞ্চ প্যাড দিয়ে পলাইতাছো, দাঁড়াও আমি আসতাছি। তুমি লঞ্চ প্যাড ধরে পলাও না, একটু দাঁড়াও, তোমার কাছে আমি আসতেছি। এখানে কিন্তু আমি টায়ারের উপরে জাম্প করে ছাদে আসি, আর ও কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে। সেজন্য কিন্তু আমি এই ক্যারেক্টারটা ছেড়ে লঞ্চ প্যাড যেদিকে ছিল সেই দিকে কিন্তু আসি। তো আসার পরে কিন্তু এখানে আমি আবার গাছের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যাই। তো এখানে আগে সুপার মেডিকেট একটাই ছিল, সেটাকে করে নেই, তারপরে তুমি এখানে আসো চান্দু, তোমাকে দেখাবো খেলা।
তো আমরা কিন্তু এখান থেকে এখন চলে যাব। চলে যাওয়ার আগে টোকেনটা খেয়ে নেই। আর সামনে একটা হেলমেট দেখতে পারতেছি, দেখি হেলমেটটা কত দূরে। অনেক দূরে, হেলমেটটা নেওয়া যাবে না। হেলমেট সমস্যা নাই, হেলমেট থাকা আর না থাকা সব একই। তো এখানে কিন্তু আমি যেখান থেকে আসছি সেদিকেই যাব নাকি এই পাশেই যাব সেটা বুঝতে পারতেছি না। তো আমি এখানে ব্রিজের সাইডে আসি, আসার পরে দেখতে পারতেছি যে সামনে একটা এনিমির ফাইটের আওয়াজ শুনতে পারতেছি। তো আমি সেই দিকেই যাই, যাই দেখি ওই এনিমিটাকে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু সামনে এনিমিটা আছে, দেখি এনিমিটার কাছে যাই, ব্যাট দিয়ে ওকে মারতে পারি কিনা। তো এখানে কিন্তু এনিমিটার আমি আওয়াজ একটু আগে শুনলাম, এখন আবার কই গেল? দেখি সামনের ঘরের ভিতরে এই তো একটা, এটা অফলাইন, এটা তো সত্যি এনিমি, দেখি এটার মারি। এটাও অফলাইন ছিল হয়তো, এটা অফলাইনই ছিল। তো মাগনা একটা কিল কিন্তু পেয়ে গেলাম। তো ব্যাট দিয়ে কিন্তু আমাদের প্রথম কিল ডান হয়ে গেল। তো তোমরা কিন্তু কিল গুনো, আমার কিল গোনার অপশনটা কিন্তু সেটা দেখা যাইতেছে না। তো একটা কিল কিন্তু ডান হয়ে গেছে, তোমরা মনে রাখো, আমার কিন্তু মনে থাকবে না হয়তো। এখান থেকে যখন আমি চলে যাইতেছিলাম তখন তো কিন্তু দেখি পিছনে দুইটা এনিমি। তো চলো দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। এখানে কিন্তু গুলালের ওতে একটা আছে, ওকে হয়তো ড্যামেজ দিছে, মেডিকিট কিন্তু করতেছে। আমরা আগে চুপি চুপি এই গাছের পিছনে যাই, গাছের পিছনে গিয়ে ওর মাথা যেতে একটা বাড়ি মারলে ও ক্লিয়ার হয়ে যাবে। এখন কিন্তু যার মাথায় যেতে বাড়ি মারবো, কিরে ভাই মরে না কেন? আরে ভাই ফুল ড্যামেজ দিয়ে দিল তো। আরে ভাই ওয়াল কই? এ ভাই ওয়ালে চাপ লাগে না ভাই, ওয়ালে চাপ লাগছে দেখি এখন ওরে। তো এখানে কিন্তু আরে আমার মারা একটা ব্যাপারই ছিল না, কিন্তু পিছন থেকে এই ভাইটা কিন্তু আমারে মাইরা দিছে। ভাইটার নাম কিন্তু সাত। তো ভাইটা কিন্তু বট, কারণ পিছন থেকে খেলে। দেখো আমি কখনো কিন্তু পিছন থেকে খেলি নাই, কিন্তু ওর থেকে খেলছি। আর গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটার মধ্যে লাইক দিয়ে দিবা। আল্লাহ হাফেজ, ভালো থাকে সবাই।